আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস উল্লেখ করতে যাচ্ছি, যেই হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেছেন যে কেয়ামতের দিন কোনো আদম সন্তান আল্লাহর সামনে থেকে ৫টা প্রশ্নের উত্তর না দিয়ে পা সরাতে পারবে না। অর্থাৎ হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ৫টা প্রশ্ন করবেন, যতক্ষণ পর্যন্ত এই ৫টা প্রশ্নের সঠিক উত্তর না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই হাদিসটি উল্লেখ করেছেন ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজি মধ্যে এবং মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই হাদিসটি হাদিসে গরিব। আবার ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটি হাদিসে জয়ীফ। কারণ হচ্ছে এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী হয়েছে যার নাম হুসাইন ইবনে কায়েস আর রাহাবি, উনি দুর্বল বর্ণনাকারী, মতরুক বলা হয়েছে ওনাকে। যাই হোক, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাত হাত্তা ইউসআল আন খামসিন। কিয়ামতের ময়দানে কোনো আদম সন্তান আল্লাহর সম্মুখ থেকে পা সরাতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই ৫টা প্রশ্নের উত্তর না দিবে। প্রথম প্রশ্ন হচ্ছে আন উমরি ফিমা আফনাহু। প্রথম প্রশ্ন আল্লাহ করবেন যে তোমাদেরকে যে জীবন দিয়েছিলাম সেই জীবনটা কোন কাজে লাগিয়েছ? 50 বছর হোক, 60 বছর হোক, 100 বছর হোক, যে জীবনটা দিলাম সেই জীবনটা তোমরা কোন কাজে লাগিয়েছ? সেই উত্তরটা যদি সঠিক দিতে পারেন তাহলে জান্নাতে যাবেন, না হলে জাহান্নামে চলে যাবেন। দ্বিতীয় প্রশ্ন হবে ওয়ান শাবাবি ফিমা আবলাহু, তোমাদেরকে যে যৌবনকাল দিয়েছিলাম সেই যৌবনকালটা কোন কাজে লাগিয়েছে? এখানে একটা বোঝার বিষয় হচ্ছে যে আল্লাহ প্রথম বলেছেন জীবন সম্পর্কে, এরপরে আবার যৌবনকালকে বিশেষত্ব কেন দিলেন? এ ব্যাপার হচ্ছে যে মানুষ সাধারণত যৌবনকালে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত থাকা সাধারণ একটা ব্যাপার রয়েছে, যার কারণে এই যৌবনকালের গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ বিশেষ যৌবনকালকে বিশেষত্ব দিয়েছেন এবং বিশেষ করে যৌবনকাল সম্পর্কে হাশরের ময়দানে প্রশ্ন করবেন এবং এই যৌবনকালের ইবাদতের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি, যার কারণে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যা 7 ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়াতলে ছায়া দান করবেন কিয়ামতের দিন, এবং এর মধ্যে ওই ধরনের ব্যক্তিকে দান করবেন যারা যৌবনকালে আল্লাহকে ইবাদত করে আল্লাহকে রাজি করেছেন, সেই ধরনের লোককে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজের আরশের ছায়াতলে ছায়া দান করবেন। এই জন্য যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে প্রশ্ন করবেন যে তোমাদেরকে যে যৌবন দিয়েছিলাম সেই যৌবনকালটা তোমরা কোন কাজে লাগিয়েছ? কারণ যৌবনকাল মানুষের যদি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে গুনাহের কাজ থেকে, পাপ থেকে, তাহলে স্বাভাবিক ব্যবহার হচ্ছে তার জীবনটা সমস্ত জীবন নেক কাজের মধ্যে চলে যাবে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এবং তোমরা কোন পন্থা অর্জন করে সম্পদ অর্জন করেছ এবং টাকা কড়ি জায়গা জমি তোমরা অর্জন করেছো হারাম পন্থায় না হালাল পন্থায়, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। ওয়া ফিমা আনফাকাহু, এবং তোমরা যে মাল অর্জন করেছো সেই মালটা কোন কাজে লাগিয়েছো, অর্থাৎ কিভাবে মাল অর্জন করেছো এবং কিভাবে খরচ করেছো, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন কিয়ামতের দিন। ওয়ামা যা আমিলা ফিমা আলিমা, এবং তোমাদেরকে যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী তোমরা কতটুকু আমল করেছো। এখানে ফিমা আমিলা, ওয়ামা যা আমিলা ফিমা আলিমা, অর্থাৎ শরীয়তের যে জ্ঞান তোমরা পেয়েছো, কোরআন হাদিসের যে জ্ঞান পেয়েছো সেই অনুযায়ী তোমরা আমল কতটুকু করেছো সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রশ্ন করবেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল বলেছেন এই ৫টা প্রশ্নের উত্তর না দিবেন সঠিক মতো আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। দেখেন, সমস্ত জীবন একটা লম্বা সময় মানুষেরা পেয়ে থাকে, কিন্তু এত লম্বা সময়ের পরও হাশরের ময়দানে শুধুমাত্র ৫টা প্রশ্ন আল্লাহ করবেন। এই ৫টা প্রশ্নের উপরে ডিপেন্ড করবে যে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন।